পরীক্ষামূলক উড্ডয়নের সময় রাশিয়ার ইভানোভো অঞ্চলে একটি সামরিক পরিবহন উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে। মস্কোর পূর্ব দিকে হওয়া এই দুর্ঘটনায় কেউ বেঁচে নেই বলে জানিয়েছে মস্কো টাইমস। রাশিয়ার রাশীয় গণমাধ্যম জানায়, নিহত সাতজন আরোহীর সবাই ছিলেন ক্রু। মেরামতের পর এ এন টোয়েন্টি টু মডেলের এই ফ্লাইটটি পরীক্ষামূলক উড্ডয়নে পরিচালিত হচ্ছিল বলে জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। ঘটনাস্থলে উদ্ধারকর্মী পাঠানো হয়েছে এবং দুর্ঘটনার তদন্ত শুরু হয়েছে বলেও জানায় প্রতিরক্ষা মন্ত্রণালয়। ইভানোভা অঞ্চল মস্কো থেকে প্রায় দুশো কিলোমিটার পূর্বে। এই দুর্ঘটনার সঙ্গে ইউক্রেনে চলমান যুদ্ধ বা কিয়েভের কোনো সম্পৃক্ততার ইঙ্গিত পাওয়া যায়নি। তথ্যসূত্রের নাম প্রকাশ না করার শর্তে রাশিয়ার কোমারসান্ত দৈনিক জানায়, উড়োজাহাজের প্রযুক্তিগত ত্রুটির কারণে দুর্ঘটনাটি ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। এটি পঞ্চাশ বছরের বেশি সময় ধরে ব্যবহৃত হচ্ছিল। রাশিয়ার প্রায় চার বছর ধরে চলা ইউক্রেন যুদ্ধ চলাকালে সামরিক পরিবহন ও সরঞ্জাম সম্পর্কিত দুর্ঘটনা ক্রমেই বেড়েছে। Israt Mukti, one international desk.